পদ্মা থেকে দেদার মাটি লুটছে মাটি মাফিয়ারা। প্রতিবাদে মাটি বোঝাই ট্রাক্টর আটকে বিক্ষোভ গ্রামবাসীদের। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় রানীতলা থানার পার সাহেবনগর এলাকায়। অভিযোগ, প্রতিদিন ভোর থেকে রাত পর্যন্ত প্রায় তিরিশ থেকে চল্লিশটি ট্রাক্টর পদ্মা নদীর পাড়ের মাটি কেটে নিয়ে যায়, যার কারণে বাড়ছে ভাঙনের আশঙ্কা। রাস্তার অবস্থা হয়েছে অত্যন্তই খারাপ। প্রতিনিয়ত ট্রাক্টর চলাচল করায় বাড়ছে দুর্ঘটনার প্রবণতাও। এরই প্রতিবাদে ট্রাক্টর আটকে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। খবর পেয়ে রানীতলা থানার পুলিশ এসে ট্রাক্টরগুলি আটক করে থানায় নিয়ে যায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. Padma থেকে দেদার মাটি চুরি করে পাচার করছে মাটি মাফিয়ারা। এরই প্রতিবাদে মাটি বোঝাই ট্রাক্টর আটকে বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় রানীতলা থানার পার সাহেবনগর এলাকায়। অভিযোগ, প্রতিদিন ভোর থেকে রাত পর্যন্ত প্রায় তিরিশ চল্লিশটি ট্রাক্টরে করে পদ্মা নদীর পাড়ের মাটি কেটে ইটভাটায় পাচার করা হচ্ছে।
আমি জানি না, তো আমি তো এবারে আসবো।
তুমি তো গাড়ি চালাচ্ছ, কার
আমি এবারে আসবো, আমি জানি না, আমি নতুন তো।
কার মাটি ভাই? নিয়ে আসছি, মাটি তো কোথা নিয়ে এলে তুমি?
আমি নতুন।
তুমি মাটি তো নিয়ে এলে গাড়িতে করে।
আর এরা যেখানে যাবে আমরা ওখানে যাবো।
মাটি তুমি আনলে কোথা থেকে তুমি?
এই তো থেকে,
ওই দিক থেকে, নদী থেকে, নদী থেকে।
পদ্মার উপরে কাটছে।
কে কার তোমার মালিক? কে কার কথা কাটছো তোমার মালিক?
আরে ভাই আমি জানি না, আমি নতুন এসে যাই প্রথম বলছি না। ভাটায়।
না পুকুর ভরাট করছো?
না ভাটায়।
ভাটায় নদীর মাটি কেটে?
ভাটায় তো বললো।
নদীর মাটি কেটে।
হুম।
এইভাবে দিনের পর দিন পদ্মার মাটি কাটায় ভাঙন আর বন্যার আশঙ্কা বাড়ছে গ্রামবাসীদের মধ্যে। রাস্তার অবস্থা হয়েছে অত্যন্ত খারাপ। প্রতিনিয়ত ট্রাক্টর চলাচল করায় বাড়ছে দুর্ঘটনার প্রবণতা। এরই প্রতিবাদে ট্রাক্টর আটকে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। খবর পেয়ে রানীতলা থানার পুলিশ এসে ট্রাক্টরগুলি আটক করে থানায় নিয়ে যায়।
মাটি কেটে যে পদ্মা নদী থেকে মাটিটা নিয়ে যাওয়া হচ্ছে, তো পদ্মা নদীর ভাঙ্গন কি আবার আসবে না?
এইভাবে প্রতিনিয়ত পদ্মা নদী থেকে মাটি কাটে না?
হ্যাঁ, প্রতিনিয়তই কাটে। আমরা চাইছি যেন এভাবে নাই হয়, মানে বাইরে এখানে বাড়াতে অসুবিধা হয়, বা তো আছেই তো।
মানে বন্যার আশঙ্কা রয়েছে আপনাদের বাড়ি ঘরে?
এই জায়গাটা এমন, বন্যা যদি ঢুকে তো বেরাবে না।
আপনার মাটি ট্রাক্টর এগুলোতে আপনার শীত বলেন, বর্ষা বলেন, আপনার এই গরমকাল বলেন, এনি টাইম, মানে ধরেন এই রমজান মাসে মানুষ মানুষ সেহরি টেহরি করে যে একটু ঘুমাবে, রমজান মাসে ধরেন সেহরি খাওয়ার পর থেকে ধরেন একদম গাড়ি চালা শুরু হয়ে যায়, মানুষ একটু ঘুমাবে সে জোটা নাই।
মাটিটা কোথা থেকে নিয়ে আসছে? নদী থেকে?
মাটিটা হ্যাঁ পদ্মা নদীর ধার থেকে নিয়ে আসছে। আর মিনিটে মিনিট অন্তর মনে হয় কি বলবো, এক মিনিটও রাস্তা ফাঁকা থাকে না যে ট্রাক্টর যায় না।
পদ্মা নদীর ধার থেকে? পদ্মা নদী থেকে নিয়ে আসছে?
পদ্মা নদী থেকে নিয়ে আসছে। আর অনেকগুলো ট্রাক্টর, ঠিক আছে, টাকা খাবে একজন আর বাকি বহন করবে একজন।
বাচ্চাদের
পুরুষেরা কতক্ষণ থাকে, বাচ্চারা মেয়েরা নারীরাই তো থাকে এখানে। এই এখন আমরা ইয়াতে পঞ্চায়েতে গিয়েছিলাম, এক সপ্তাহ সময় নেওয়া হয়েছিল যে আমরা রাস্তা রিপেয়ারিং করে দিব।
এরা প্রতি বছরই পদ্মা থেকে
প্রতি বছর প্রতি বছর প- পদ্মা থেকেই তোলে, পদ্মা থেকেই তোলে।
পদ্মা থেকে তুলে? পদ্মা থেকে মাটি তোলে।
এমনকি বর্ষার সময় তো রেহাই পায় না। আর একটাই রাস্তা মনে হয়, ও অনেক রাস্তা আছে, ও কোনো দিক দিয়ে যাবে না, এখান দিয়ে মানে শর্টকাট।
এই মাটি কোথায় নিয়ে যাচ্ছে?
হ্যাঁ, মাটি কোথায় যার যার দরকার বিক্রি করে।
পুকুর ভরাট, পুকুর ভরাট।
হ্যাঁ, পুকুরে ভরা কি কেউ বাড়িতে নিচ্ছে কি যাই করছে, যে যাই হোক করছে তারাই জানে, আমরা তো জানি না।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.